না, এটা ঘটছে মোল্লা ইউনুসের উস্কানি। সুদখোর ইউনুস ওখানে জঙ্গিদের সরকার চালাচ্ছেন। উনি কতটা ভারত বিরোধী এইটা দেখানোর জন্য বর্ডার গার্ড বাংলাদেশকে উস্কে দিয়েছে, সামলাতেও পারছে না। আমি সবচেয়ে বেশি খুশি যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকার ভারতীয়রা দলমত নির্বিশেষে তারা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছেন, ভারত মাতা কি জয় বলছেন, আর হাতে হাঁসুয়া নিয়ে ঘুরছেন। বলে BSF এর সঙ্গে লড়বি পরে, আগে আমাদের সঙ্গে লড়। এবং তারাই দায়িত্ব নিয়েছে। mamata banerjee যে 600 কিলোমিটার জমি দেয়নি কাঁটাতারের জন্য, তারা দায়িত্ব নিয়েছে জনগণ, যে আমরা চোরাচালানকারী, মানব পাচারকারী, গরু পাচারকারী এবং জামাত, জঙ্গিবাদ, মৌলবাদ যে র্যাডিক্যাল ফোর্স যারা ইতিমধ্যে ধরা পড়েছে অনেক খাজেরি মাদ্রাসাতে, তাদেরকে সাইজ করার দায়িত্বটা বর্ডারের ভারতীয়রা নিয়েছে। তাদের হাতে দেশীয় অস্ত্র উঠে এসেছে। এটা আমাদের ভারতীয় হিসেবে যারা আমরা বর্ডারের অনেক ভিতরে থাকি, আমরা গর্বিত যে বর্ডারের এই জাগরণটা দরকার ছিল। কারণ 9টা জেলায় বর্ডার এলাকার 6000 গ্রামে শঙ্খ বাজানো বন্ধ হয়ে গেছে এবং হিন্দুরা সব জমি বেচে দিয়ে পালাচ্ছে। আজকে যে জনজাগরণ হয়েছে, আমার মাটি আমার দেশ, জঙ্গিদের করব শেষ, এই যে আওয়াজ উঠেছে ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, ত্রিপুরার বর্ডার থেকে মালদার বৈষ্ণবনগর পর্যন্ত হ্যাটসঅ্যাপ।
হ্যাঁ, রোহিঙ্গাদের নিয়ে বারবার প্রশ্ন উঠছে, রাজ্য সরকারের তরফে কিন্তু এখনো রোহিঙ্গাদের নির্দিষ্ট পরিসংখ্যান বা কত রোহিঙ্গা ঢুকেছে সেটা নিয়ে কোনো তালিকা নেই।
ভোট ব্যাংকের বলি, আপনি তো আসাম STF যে সাত শেখকে অ্যারেস্ট করেছে, আনসারুল বাংলার জঙ্গি, হাজেরি মাদ্রাসা থেকে আপনার হরিহরপাড়া থেকে মুর্শিদাবাদে, সেখানে তো ওই সাদ নিজে দুবার ভোট দিয়েছে, তার নাম ভোটার লিস্টে ওখানকার ভিডিও তুলেছেন, এপিক আছে, এ তো অলরেডি বলেছে। আর এই ধরনের যাদের নাম আছে, সে ক্যানিং থেকে ধরা পড়া জাভেদ মুন্সি হোক আর মুর্শিদাবাদের ধরা পড়া সাদ শেখ হোক, এরা কাকে ভোট দেয় সবাই জানে। ভারতীয় জনতা পার্টি যে 2,33,27,000 ভোট পেয়েছে, এই ভোটটা হিন্দু এবং জনজাতিদের ভোট। এই ভোটে সাদ শেখও নেই, জাভেদ মুন্সিও নেই।
মহারাষ্ট্র সরকার ভুয়ো যে শংসাপত্র রয়েছে, জন্ম শংসাপত্র, সেগুলো রুখতে সরকার তৎপর।
আমার অফিসে লাইন পড়ে গেছে।
ভালো থাকবেন, জীবনবাবু চলে গেল, এসব লোক সব যন্ত্রণায় আছে। তো বলছি, আপনার আমার নন্দীগ্রাম এমএলএ অফিসে লাইন পড়ে গেছে নাগপুর থেকে, এখানে তো কাজ নেই, সেখানে নাগপুর থেকে মহারাষ্ট্র সরকার বলেছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে হবে। আমার কাছে এসে করছি, যারা জেনুইন ভারতীয়, আমরা তো হিন্দু মুসলিম দেখি না, আমরা এমএলএ যারা আছি, আমরা জেনুইন যারা বংশ পরম্পরায় ভারতে থাকেন তাদেরকে আমরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছি। আর যারা ভারতীয় নয়, যারা রোহিঙ্গা মুসলিম ঢুকেছে, অনুপ্রবেশকারী, জামাত হেফাজতের লোক, mamata banerjee র ভোট ব্যাংক, তাদেরকে আমরা একটু টাইট দিচ্ছি। মহারাষ্ট্র দেবেন্দ্র ফডনবিস যা করছে, হিমন্ত বিশ্ব শর্মা যা করছে, বাংলায় আসু এটা প্রয়োজন, নইলে ওই ভাতা, বাড়ি, শৌচালয় পরে হবে, যে বাড়িগুলো করছেন ওই বাড়িগুলো দখল ওরা নেবে।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি অর্ণব গোস্বামীকে বলছেন যে ওয়াকফ বোর্ড মূলত মাফিয়া বোর্ড, ওয়াকফ বোর্ডকে মাফিয়া বোর্ড হিসেবে তিনি।
যোগীজি আমাদের কাছে মানুষ রূপী ভগবান। তিনি অনেক সংগ্রামের মধ্য দিয়ে 5বার এমপি, অনেক লড়াই তিনি করেছেন এবং গোটা পৃথিবীর ভারতবর্ষের নাথ সমাজ তাকে বাবা বলে, পিতার মতো মানে। যোগীজির মধ্যে দুটো জিনিস আছে যেটা আনকম্প্রোমাইজ, ভারতীয় সংস্কৃতি এবং সনাতন সংস্কৃতিকে রক্ষা করা। অতএব ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য তার সমস্ত কর্মকাণ্ড, সমস্ত ভাষণ, বাণী, এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ারই অবকাশ নেই। উনি যা বলছেন, আমরা মুনি ঋষিদের বাণী যেভাবে গ্রহণ করি, আমরা যদি ট্রু ইন্ডিয়ান হয়ে থাকি, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে মেনে থাকি, তাহলে যোগীজি যা বলছেন তাকে প্রণাম নমস্তে করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।